প্রতিদিনই কিন্তু আমি প্রশ্ন লেখাবো, আপনাদের অনুরোধ করি আপনারা পড়াশোনার কার্যক্রম চালিয়ে যান। প্রশ্ন দিয়ে দিচ্ছি এবং প্রশ্ন দিয়ে দেবো প্রতিদিন। আজকে 5টা দিচ্ছি, কালকে প্রশ্ন একটু বাড়বে। যেগুলো টাচ করে না গেলে নয়, একবার হল পর্যন্ত, যাতে পরীক্ষা হলে আসলে তো এমন কিছু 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 জায়গায় পরীক্ষা দিবেন, সব জায়গায় তো ঘাড় বইতে পারবেন না, কথা বলতে পারবেন না, তবু প্রিপারেশন, নিজের প্রিপারেশন নিয়ে যাবে। শিশু আইন এখন হচ্ছে সাজেশন। জি
স্যার, যে পাঁচটা প্রশ্ন স্যার, এটি স্যার গ্রুপে দিয়ে দিন স্যার, কালকে আমরা দেখবো স্যার।
গ্রুপে, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা গ্রুপে দিয়ে দিচ্ছি এখন। শিশু আইন 2013, 2013 424 নং আইনে আমরা যে গুরুত্বপূর্ণ গুলো দেখবো শিশু আইন, এখানে দেখবেন হচ্ছে শিশু নেন, এখানে আমরা যে দুই ধারায় আমরা দেখতেছি, দুই ধারা থেকে নিবেন। এখানে একটা শিশুর সংজ্ঞা রয়েছে যে
2 6 স্যার, 2 6।
শিশুটা গেল কই?
চার ধারায় স্যার সংজ্ঞা।
হ্যাঁ চার ধারা না, হ্যাঁ এই যে এখানে চার ধারা, চার ধারা শিশু হচ্ছে আমরা মানব পাচার 18 করছি, এখানেও কিন্তু 18 হিসেব করছি। আর ইয়ে কত, নারী শিশু কত?
16, 16 স্যার।
আচ্ছা 16 বছর। এখানে একটু নেন, এই যে সুবিধা বঞ্চিত শিশু 89, এই উল্লেখ, এরকে এই একটা প্রশ্ন আসছিল 89। এখানে কিছু নেওয়া লাগবে না, এখানে কিছু নাই, এখানে কিছু নাই, এখানে দরকার নেই আপনাদের বিকল্প টিকল্প, এখানে প্রবেশন কর্মকর্তা এগুলো দরকার নেই, এখানে দরকার নেই। চার ধারা। আর প্রবেশন কর্মকর্তা, এই প্রবেশন কর্মকর্তা একটা এমসিকিউ 5-এর 1, যে মেট্রোপলিটন এলাকায় এক বা একাধিক প্রবেশন নিয়োগ করবেন। আর যদি কেউ যদি যখন কোনো প্রবেশন এলাকায় একটা এমসিকিউ আসে যে কোনো এলাকায় কর্মকর্তা নিয়োগ না করার জন্য সরকার প্রবেশন কর্ম দায়িত্ব পালনের জন্য অধিদপ্তর নিয়ন্ত্রণাধীন এই প্রবেশন কর্মকর্তাকে কোনো কর্মকর্তাকে দায়িত্ব অর্পণ করে একটা এমসিকিউ থাকে প্রবেশন কর্মকর্তা, জাস্ট এমসিকিউ এটা তো, হ্যাঁ রাইট।
সমাজ সেবা কর্মকর্তা স্যার। সমাজ সেবা কর্মকর্তা।
এখান থেকে প্রবেশন কর্মকর্তার দায়িত্ব চেষ্টা করবেন, এখানে অনেকগুলো আছে, এটা একটা রিটার্নের প্রশ্ন, প্রবেশন কর্মকর্তার দায়িত্ব করতে পুলিশ রিলেটেড আসবে, বাট এখান থেকে চেষ্টা করুন এখান থেকে এই পাঁচটা পড়ে নেওয়ার জন্য, যে প্রবেশন কর্মকর্তার দায়িত্ব অনেক সময় আসলে পাঁচটা মনে থাকলে এই শিশু আইনটা মোটামুটি আপনারা পারেন, তারপরেও প্রথম পাঁচটা পারবেন, 6 নাম্বারটা এখানে আর কিছু নাই। আর এই যে এগুলো হচ্ছে জাতীয় শিশু কল্যাণ বোর্ডের সভাপতি কে, এই যে সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের যিনি সভাপতি হবেন, এই এগুলো এমসিকিউ বুঝছেন, এগুলো তো এখন আপনারা যদি না পড়ে থাকেন তাহলে দরকার নাই, এভয়েড করে যান দুই একটা, এগুলো এত কঠিন করা দরকার নেই, এগুলো আর কিছু নেই, এগুলো রিটার্নে কিছু নাই। বোর্ডের মেয়াদ হচ্ছে যে এটা একটা এমসিকিউ, মেয়াদে 2 তারিখ হতে 2 বছর থাকবে, এগুলো আমি এমসিকিউ আছে, আমি পরীক্ষা আপনাদের নিচ্ছি।
2 বছর, 2 বছর স্যার, 2 বছর।
আর 2 বছর। আর হচ্ছে এটা হচ্ছে বোর্ডের সভাটা নেই, এটা একটা এমসিকিউ আছে যে প্রতি 6 মাস কল্যাণ শিশু কল্যাণ, প্রতি 4 মাস শিশু কল্যাণ বোর্ড, প্রতি 3 মাস উপজেলা শিশু, এই একটা এমসিকিউ এখন থেকে নিয়ে নেন যে প্রতি 6 মাসে শিশু কল্যাণ বোর্ড, প্রতি 4 মাসে জেলা শিশু কল্যাণ বোর্ড, প্রতি 3 মাসে উপজেলা শিশু।
11 মাস।
অর্থাৎ এখানে বলছে জাতীয় কল্যাণ, জেলা, উপজেলা। আচ্ছা, ভেরি ভেরি ইম্পর্টেন্ট এটা।
জাতীয় কল্যাণ স্যার, জাতীয় 6 মাস, জেলা 4 মাস, উপজেলা 3 মাস।
হ্যাঁ গুড। শিশু বিষয়ক ডেস্ক ভেরি ইম্পর্টেন্ট আমাদের, এটা এখন 1 মিনিটে পড়বেন আর আনসার করবেন। একজন পড়েন জোরে জোরে, এটা
13 ধারা।
13 ধারা একজন পড়েন জোরে।
কে পড়বেন? পড়বেন কারটা?
স্যার, 13 ধারা পড়বো স্যার?
আমারটা না,
স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে থানা সাব ইন্সপেক্টরের নিম্ন নহে এমন কর্মকর্তার দায়িত্ব প্রদান ক্রমে একটি শিশু বিষয়ক।
জুড়ে পড়েন, জুড়ে, কেউ তো শুনতে যাচ্ছে না, জুড়ে পড়েন।
স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের প্রত্যেক থানায় সাব ইন্সপেক্টরের নিম্নে নহে এমন একজন কর্মকর্তার দায়িত্ব প্রদানক্রমে একটি শিশু বিষয়ক ডেস্ক গঠন করা হবে। তবে শর্ত থাকে যে কোনো থানায় মহিলা সাব ইন্সপেক্টর কর্মরত থাকিলে উক্ত থানায় ডেস্কের দায়িত্ব প্রদানের ক্ষেত্রে তাহাকে অগ্রাধিকার প্রদান করিতে হইবে। উপধারা 2-এর 1-এ উল্লেখিত শিশু বিষয়ক ডেস্ক এর দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা শিশু বিষয়ক পুলিশ কর্মকর্তা হিসেবে অভিহিত হইবেন।
ধন্যবাদ। 14 নাম্বারটা, 14টা very very important, very very important. শিশু বিষয়ক পুলিশ কর্মকর্তা দায়িত্ব কার্যাবলী ভালো করে পড়বেন। শিশু বিষয়ক পুলিশের যে কার্যক্রম রয়েছে একটু ভালো করে পড়ে যাবেন, বারবার বলতেছি, তিনবার বললাম যে ভালো করে এখানে যা আছে ভালো করে পড়বেন। এখানে একটা এমসিকিউ আছে, প্রতি মাসে শিশুদের সকল প্রতিবেদন আকারে থানা হইতে নির্ধারিত ছকে প্রবেশন কর্মকর্তার নিকট, পুলিশ সুপারিনটেন্ডেন্টের নিকট, কার্যালয়ের মধ্যে পুলিশ সদর দপ্তর ও জেলা আইনগত কমিটি প্রেরণ করবে। আবার বলছি, এমসিকিউ প্রতি মাসে শিশুদের মামলার সকল তথ্য প্রতিবেদন আকারে থানা হতে নির্ধারিত প্রবেশন কর্মকর্তার প্রথম এবং পুলিশ সুপারিনটেন্ডেন্টের নিকট দুই এবং পুলিশ সুপারিনটেন্ডেন্টের মাধ্যমে কার্যালয়ের মাধ্যমে পুলিশ সদর দপ্তর এবং ক্ষেত্রমতো জেলা আইনগত সহিত কমিটি প্রেরণ করবেন। আরেকটা রিটার্নের প্রশ্ন নেন, যেটা হচ্ছে এটা রিটার্ন আসবে না, এটা হচ্ছে পুলিশ রিপোর্টের ক্ষেত্রে যে এমসিকিউ, যে এদেরকে আমরা দোষীপত্র যেটা দেই, আমরা সেটার ক্ষেত্রে এই দোষীপত্রের ক্ষেত্রেই তো এটা পুলিশ রিপোর্ট জিআর মামলার ক্ষেত্রে, সিআর মামলার ক্ষেত্রে প্রাপ্তবয়স্ক এটা আলাদা আলাদা করে দিতে হবে, পৃথক পৃথক ভাবে। এটা হচ্ছে আপনারা 15 নেবেন, 15, কিছু নাই।
15। 15।
শিশু আদালতে এখানে কিছু নাই, এদিকে যেগুলো বলতেছে ওগুলো নিবেন, অন্যগুলো নিবেন না। আর শিশু আদালতের পরিবেশ এমসিকিউ, যে আদালতের ধরন শাসন, এটাও দরকার নাই, কেমন হবে এটা দরকার নাই, এটাও দরকার নাই, দরকার নাই।
ঠিক।
এই যে very important 20, very very important, very very important, যে শিশুর বয়স নির্ধারণ প্রাসঙ্গিক তারিখ বর্ণনা করুন, বা কিভাবে এই যে এখানে আসবে, এখান থেকে যে অপরাধ সংগঠন তারিখই হবে, এইখান থেকে একটা লিখিত প্রশ্ন, অপরাধ সংগঠন তারিখই হবে শিশুর বয়স নির্ধারণ প্রাসঙ্গিক তারিখ ব্যাখ্যা করুন। জাস্ট এটা জাস্ট ধারাটা জানতে চাইছি, 20 ধারা, আর কিছু না। 20 ধারাটা ভেরি ইম্পর্টেন্ট, সবাই লিখতে পারতেছেন? বইটা নেন। বয়স অনুমান নির্ধারণ, এখানে যা কি করবেন, যখন এই 20-এর পরে 21টা একটু নিবেন আপনারা, এই কারণে নিবেন যে এই বয়স কিভাবে এটা করবেন, যে অভিযুক্ত হোক বা কোনো শিশুকে অপরাধের কোনো শিশুকে শিশু আদালতে সাক্ষ্যদানের উদ্দেশ্যে ব্যতিরেকে আনয়ন করা হলে শিশু প্রতীয়মান না হলে শিশুর বয়স যাচাই বাছাইয়ের জন্য আদালত কি করবে, তদন্ত শুনানি গ্রহণ করবে। এখানে কি করবে, কোথায় কোথায় করবে, সাক্ষ্য প্রমাণ পাওয়া যায় এরকম শিশুর বয়স সময় শিশু আদালতের মতামত লিপিবদ্ধ করবে এবং শিশু বয়স ঘোষণা করবে। প্রথম বয়স নির্ধারণ, আর একটা শিশু আদালত নিকট হতে দলিল, রেজিস্টার এগুলো যাচাই করবে। ভেরি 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 ইম্পর্টেন্ট, এটা একটু দেখে নিবেন। এই 20, 21 বিচার প্রক্রিয়া শিশুর এগুলো দরকার নাই। শিশু আদালতের উপস্থিতির অনুমতি প্রাপ্ত, এটা একটু নেন যে শিশু আদালতের অধিবেশন উপস্থিতির রিটেনে প্রশ্ন 23, শিশু আদালত অধিবেশন উপস্থিত কে কে অধিবেশন উপস্থিত থাকতে পারিবেন না আদালতের নিম্নবর্তী ব্যতীত, এই যেখানে কারা কারা, শিশু, শিশুর মাতা পিতা, যেগুলো হচ্ছে অবর্তমানে যারা থাকবে, শিশু আদালত কর্মচারী, শিশু আদালত উত্থাপিত মামলার পক্ষ, শিশু আইনজীবী, হাজির থাকার জন্য শিশু নিয়োগ করতে, এটা এগুলা পারবে, এটা একটা এমসিকিউ দিতে পারে। তারপর শিশু ব্যতীত অন্য সকল প্রত্যাহার দরকার নাই, নিরাপদ শিশু দরকার নাই, শিশু আদালতের গোপনীয়তা very very important, 28 very very important. শিশু আদালতে যেমন আমরা নারী শিশুকে জানি যে তার ছবি টবি কোনো কিছু প্রকাশ করা যায় না, অনুমতি প্রদান করে
14, 14 স্যার, 14।
বর্ণনা, সংবাদ, রিপোর্ট, প্রিন্ট যদি পাওয়া যায় তা সাংবাদিক বিরুদ্ধে ব্যবস্থা। আচ্ছা, ওটা ব্যবস্থাপনা অনেক পরে ধারায় আছে। বিবেচ্য বিষয়, শিশু আদালত কর্তৃক আদেশের প্রধান বিবেচ্য বিষয়, শিশু কি কি বিষয় করবে, ভেরি ইম্পর্টেন্ট। শিশু আদালত ক্ষেত্রে 30, শিশুর বয়স, শিশুর মানসিক অবস্থা, শিশুর শারীরিক যোগ্যতা, শিশুর সমাজ সাংস্কৃতিক, শিশু আর্থিক অবস্থা, এটা একটু দেখে নেবেন। আর একটা এমসিকিউ 31 হচ্ছে এমকিউ, শিশু আইন আদালত হাজির কত দিনের মধ্যে প্রবেশন কর্মকর্তা নির্ধারিত একটা সামাজিক অনুসন্ধান প্রত্যাহার করবেন? 21 দিন।
21 দিন স্যার, 21 দিন স্যার, 21 দিন।
অনেকে ভুল করছেন।
31।
আর এই বিচার, এটা এমসিকিউ, বিচার কার্যক্রম যে আদালত শিশু প্রথম কত দিনের মধ্যে শেষ করবে? 360।
360 স্যার, 360।
এগুলো হচ্ছে এমসিকিউ। আর এই যে শিশুর উপর দণ্ড আর উপর বিধিনিষেধ, এখানে একটা এমসিকিউ আছে যে অভিযুক্ত শিশুকে 18 বছর পূর্ণ না পর্যন্ত প্রত্যাদেশে আটক রাখা যাবে, কত বছর পর্যন্ত? 18, এমসিকিউ।
18 বছর।
আটক আদেশ একই অবস্থায় শিশু প্রত্যয়িত 18 বছর পূর্ণ হওয়ার সাথে সাথে মুক্তির সাথে সাথে পূর্ণ হওয়ার 3 মাস পূর্বে সরকার সুপারিশ করতে পারবে, এমসিকিউ। এই 34টা হচ্ছে এমসিকিউ, এগুলো রিটার্ন না দিচ্ছি। ক্ষতি, মাতা পিতার উপর ক্ষতিপূরণের অর্থের আদেশ, একটা রিটার্ন এখনো আসে নাই, ঘুরতেছে যে এই শিশু যদি কোনো অপরাধ করে তাহলে কে দিবে? ওই যে যারা দায়িত্বে থাকবেন ক্ষতিপূরণ করার নির্দেশ দেবেন আদালত। একটু দেখে নিয়ে 39টা। Very very important written, very very 43, very very দোষী সাব্যস্ত হওয়ার কারণে এমসিকিউ এবং রিটার্ন, দোষী সাব্যস্ত হওয়ার কারণে অযোগ্যতার অপসারণ, কোন শিশু আইন দোষী সাব্যস্ত হলেও পেনাল কোডের 75 ধারার প্রযোজ্য হবে না, তিনি সরকারি বা বেসরকারি কোনো অধীনে প্রতিদ্বন্দ্বের ক্ষেত্রে অযোগ্য বলে এই হবে না, বিবেচিত হবে না। ভেরি ইম্পর্টেন্ট 43, একজন এটা পড়েন, 43 ধারাটা একজন পড়েন, 43টা পড়েন, একজন 43টা পড়েন।
43টা একজন পড়তে বলছিলেন।
কোন শিশু
সবাই মিউট করে দেন স্যার।
আইনের অপরাধের দায়ে দোষী সাব্যস্ত হইলেও হচ্ছে তাহার ক্ষেত্রে দণ্ডবিধির ধারা হচ্ছে 45 বা ফৌজদারি কার্যবিধির 565 ধারা প্রযোজ্য হইবে না। খ হচ্ছে তিনি সরকারি বা বেসরকারি কোনো অফিসে চাকরি পাইবার অথবা কোনো আইনের অধীনে কোনো নির্বাচন প্রতিদ্বন্দ্বিতা করিবার ক্ষেত্রে অযোগ্য বলিয়া বিবেচিত হইবেন না।
গুড। তারপর হচ্ছে গ্রেপ্তার, এটা পড়ে যাবেন। গ্রেপ্তারে সবাই তো বন্ধ মিউট করলাম, আবার চলে আসলো কেন? সবাই এক ক্লিক দিল নাকি? হ্যাঁ ঠিক আছে। এখানে 44টা ভেরি ইম্পর্টেন্ট, ভালো করে দেন। এখানে এমসিকিউ রিটেন সব আছে, যে শিশু আইনের যে গ্রেপ্তার, তদন্ত, বিকল্প ব্যবস্থা, গ্রেপ্তার এবং জামিন। দেখেন এখানে কোনো অবস্থাতেই 9 বছরের শিশু অবস্থা গ্রেপ্তার বা আটক করা যাবে না, এটা একটা দিক। তারপর হচ্ছে কোনো যাই থাকুক না কেন নিবর্তনমূলক আদেশ গ্রেপ্তার বা আটক করা যাবে না। কোনো শিশুকে গ্রেপ্তার করার গ্রেপ্তার পুলিশ কর্মকর্তার কারণ, স্থান, অভিযোগ, বিষয়বস্তু ইত্যাদি সম্বন্ধে তাৎক্ষণিক শিশু বিষয় পুলিশ কর্ম অবহিত করবেন, তার বয়স নির্ধারণ নথিতে লিপিবদ্ধ করবেন। তবে শর্ত থাকে শিশুকে হাত করা বা কোমরে রশি লাগানো যাবে না, এটাও এমসিকিউ দিয়েছিলাম, পারা নাই, অনেকে ভুল করছে, ক দিয়ে রাখছে। 4, পুলিশ কর্মকর্তার জন্ম নিবন্ধন সনদ, অবর্তমান স্কুল সার্টিফিকেট, স্কুল ভর্তির সময় তারিখ সহ প্রাসঙ্গিক দলিলাদি উদ্ঘাটন যাচাই বাছাই করে লিপিবদ্ধ করবেন। তবে শর্ত থাকে পুলিশ কর্মকর্তা নিকট প্রতীয়মান যে সংশ্লিষ্ট ব্যক্তি শিশু কিন্তু সম্ভব সকল চেষ্টা করে দালিলের প্রমাণ নিশ্চিত হওয়া যায় না, সেক্ষেত্রে এই বিধান শিশু হিসেবে গণ্য করতে হবে। এটা ভেরি ইম্পর্টেন্ট। তবে সংশ্লিষ্ট থানা শিশুর উপযোগী নিরাপদ স্থান না থাকলে তার আদালতে হাজির না করা পর্যন্ত শিশুকে নিরাপদ স্থানে আটক রাখবেন। তবে শর্ত থাকে নিরাপদ স্থানে রাখিবার ক্ষেত্রে প্রাপ্তবয়স্ক ইতিমধ্যে দোষী সাব্যস্ত হয়েছে এরকম কোনো শিশু অপরাধী আইনের সংস্পর্শ একত্রে রাখা যাবে না। এখানে হচ্ছে এই 1, 2, 3 শর্ত পর্যন্ত ভালো করে পড়বেন। আরেকটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট 45, এগুলো হচ্ছে পুলিশ হেডকোয়ার্টার্স সিনিয়র স্যাররা ওই যে তদন্ত নির্দেশিকায় দিয়েছেন, এই 44টাও দিচ্ছে 45টাও দিচ্ছে ইম্পর্টেন্ট। যে মাতা পিতাকে প্রবেশন কর্ম অবৈধ করবে, আপনি যে গ্রেপ্তার করলেন পরবর্তী কার্যক্রম এভাবে ডাইরেক্ট দিচ্ছে, যে এখান থেকে প্রশ্ন দিচ্ছে যে গ্রেপ্তারের পর কোন শিশুকে গ্রেপ্তারের পর কর্মকর্তা থানায় আনয়ন করিলে এইখান থেকে শুরু করছে, পরে আপনি কি করবেন, পিতা মাতাকে জানাবেন, প্রবেশন কর্মকর্তা জানাবেন, প্রয়োজনে নিকটস্থ বোর্ডকে জানাবেন, গ্রেপ্তার সম্পর্কে অবহিত করবেন এবং দুইয়ের এই বিধান অনুযায়ী উভয়ের অবর্তমানে তত্ত্বাবধান করে অভিভাবক কর্তৃপক্ষ আইনানুগ বৈধ অভিভাবক ক্ষেত্রে বর্ধিত পরিবার সদস্য কর্মকর্তাকে অবহিত করা সম্ভব না হলে সংশ্লিষ্ট শিশুকে আদালতে হাজির করার প্রথম দিবসে অনুসরণ না করে এক প্রতিবেদন শিশু বিষয়ক পুলিশ কর্মকর্তা কর্তৃক আদালতে দাখিল করবে। Very very important. বিকল্প ব্যবস্থা, জাস্ট এটা একটু 48টা শুধু প্রথমটা এক লাইনে কি পড়বেন, রিডিং পড়বেন, এখানে কিছু নেই, পারিবারিক সম্মেলন দরকার নাই, বিকল্প মেয়াদ দরকার নাই, জামিন ভেরি ইম্পর্টেন্ট। জামিনের ক্ষেত্রে কি কি বিধান রয়েছে, জামিন পাবে, এই একটা ভালো করে পড়বেন যে ফৌজদারি কার্যবিধি যাই থাকুক না কেন, ভিন্নরূপ যাই থাকুক না কেন, শিশুকে গ্রেপ্তার পর এই আইন অধীন মুক্তি প্রদান বা বিকল্প পন্থায় তাৎক্ষণিক আদালত হাজির করা সম্ভব না হলে শিশু পুলিশ কর্মকর্তা শিশুকে ক্ষেত্র মধ্যে তার অবর্তমানে শিশুকে আইনানুগ অভিভাবকের কি করবে, জামিন দিবেন, আর কিছু দরকার নেই।
সুরক্ষা টুরক্ষা দরকার নেই, এগুলা তো সুরক্ষা, ক্যামেরা ট্রায়াল এগুলো দরকার নেই, এগুলো আসে না, এগুলো আর দরকার নাই। জাস্ট হচ্ছে 69, 69 পলাতক শিশু সম্পর্কে করণীয়, রিটেন পলাতক শিশু সম্পর্কে করণীয়। পলাতক, এই যে একজন উপরে 68-তে জিম্মায় থাকেন আর যদি পলায় যায়, এই ক্ষেত্রে বলছে যে এই যাই থাকুক না কেন পুলিশ কর্মকর্তা প্রত্যয়িত প্রতিষ্ঠান হতে শিশুর নির্দেশ প্রদান করে তার তত্ত্বাবধানে কোনো শিশু পলায়ন করিলে শিশুকে বিনা পরোয়ানায় গ্রেপ্তার করতে পারবে। দেখেন খুব ভেরি ইম্পর্টেন্ট, শিশুর উপর নথিভুক্ত না করিয়ে তার পৃথক মামলা না করিয়ে প্রতিষ্ঠান শিশু আবার পুনরায় ফেরত দিবে। তবে শর্ত থাকে পলাতক হবার কারণে শিশু কোনো অপরাধ করিয়াছে বলে গণ্য হবে না। ভেরি ভেরি ইম্পর্টেন্ট, বারবার বলতেছে 69। এবং ফেরত পাওয়ার পূর্ব পর্যন্ত নিরাপদ স্থান রাখতে হবে। এবং এখান থেকে হচ্ছে 69 থেকে কোনো সাজেশন নাই, 70 71 এখান থেকে নেন সবাই, 70 থেকে একবারে এটা আপনারা মুখস্থ রাখবেন, এখান থেকে একটা প্রশ্ন আসবে এই আলাদাভাবে যে একদম 83 পর্যন্ত। 70 69 আমি আপনাদের এমসিকিউ দিছিলাম এগুলো। 69 হচ্ছে শিশু নিষ্ঠুরতা, 71 হচ্ছে ভিক্ষাবৃত্তি, 71 72। এখানে একটা আমার ছড়া আছে, ছড়াটা আমি দিয়ে দেবো না, ওই ছড়াটা আপনার পড়লে হবে। শিশুকে দায়িত্ব থাকলে নেশাগ্রস্ত, 73 হচ্ছে শিশুকে মাদক দ্রব্য বিপজ্জনক স্থানে, মাদক বিপজ্জনক অংশ যৌন উন্নতি দায়িত্ব 74, বাজি ধরা 75, তারপর হচ্ছে বন্ধক 76, জনপলি হচ্ছে 77, অসৎ পথ হচ্ছে 78, আগ্নেয়াস্ত্র দেয় 79, শিশুকে শোষণ করে 80। এই সংবাদ প্রকাশের মাধ্যম গোপন প্রকাশের দণ্ড, কেউ যদি ওই যে আমরা পড়েছিলাম যে সংবাদের মাধ্যমে এগুলো প্রকাশ করা যাবে না, 28 কত পড়েছিলাম, যদি এরকম করে তাহলে 2 লক্ষ টাকা জরিমানা করা যাবে। শিশুকে পলায়নের সহায়তা করলে 82, যেটা আমরা দেখলাম শিশুকে পলায়ন করা যাবে না, দেওয়া যাবে না, কেউ যদি এরকম করে তাহলে অবশ্যই শিশু পলায়ন সহায়তা করলে তা 82 দ্বারা করবে। আর 83 হচ্ছে শিশু মিথ্যা তথ্যের ক্ষতিপূরণ, এগুলো পড়বেন আর কিছু নাই। আরেকটা প্রশ্ন হচ্ছে সুবিধা বঞ্চিত শিশু, যেটা পরীক্ষা আসছিল যে কোন সুবিধা 89, 89 একটু দেখে নিন, আর কিছু নাই।
89।
এই ছিল মোটামুটি শিশু আইনের আপনাদের মূল সাজেশন, যেগুলো দেওয়া হয়েছে ভাই একটু ভালো করে পড়ে নেবেন।